ভাবছি দুটো রুটি একবারে খেয়ে নিই। ইউজুয়াল আমি আমার চশমা খুঁজে পাচ্ছিলাম না, এই যে সার্ফ এক্সেল, মটর ডাল, তারপরে এটা হচ্ছে।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে টিউসডে আর এখন বাজে এগারোটা। আমি পড়ে এসেছি আজকে সেই সকালবেলায় সাড়ে নটা। আমি তো ভাবছিলাম যে মাসি আসবে, কখন আসবে, ঘুরে যাবে কিনা। তারপরে দেখলাম আমিও যখন ঢুকছি মাসিও তখন ঢুকছিল। তো নেক্সট ডে থেকে আমাকে আরও মর্নিংয়ে করতে হবে, মানে বেরোনোটা, তাহলে যাতে আমি নটার মধ্যে পৌঁছে যেতে পারি, মানে বাড়িতে পৌঁছে যেতে পারি। আজকে ঘুম ভেঙেছিল ঠিক টাইমে, বাট একদম আর ইচ্ছে করছিল না কি উঠে তাড়াহুড়ো করে রেডি হয়ে আমি ধীরে সুস্থে রেডি হতে হতে অনেকটা টাইম লেগে গেছিলো। তো যাই হোক, কালকে থেকে আবার এই জিনিসটাকে নিজের থেকে ঠিকঠাক করতে হবে। অনেকদিন পরে মাসি এসেছে, তো তার মাসির সাথে গল্প করছিলাম প্রায় এক ঘন্টা আমরা বসে বসে মাসিকে বলছিলাম, মাসির শরীর নিয়ে বলছিলাম যে এগুলো এগুলো খাও, এগুলো এগুলো আমি কিনে দেবো, এগুলো অর্ডার করবো, এগুলো এগুলো এটা হবে ওটা হবে, এটা খেলে এটা হয়, তো এই খাও, ভালো জিনিসগুলো খাও, খারাপ জিনিসগুলো বাদ দাও। আর এইসব বোঝাতে বোঝাতেই টাইমটা চলে গেল। তারপরে মাসি বলে এবার আমি রান্নাটা শুরু করি। আমি বললাম রান্না কিছু করতে হবে না, অভিজিৎ তো নেই, তো তুমি শুধু ওই চাউমিন বানাচ্ছে মাসি। আমি সেই কবে থেকে চাউমিন কিনেছিলাম, আজ থেকে প্রায় দশ পনেরো দিন আগে একটা প্যাকেট কিনে এনেছিলাম যে মাসি আসবে তারপরে বানাবে। আর আমি নিজে বানানোর সাহসই নিইনি, কারণ নিজে বানালে ভালোই বানাই, বাট মানে ভালো হোক খারাপ হোক চাউমিন খেতে আমার ভালো লাগে, বাট আমার নিচে লেগে যায়, মানে কড়াইটায় লেগে যায়, যেটা মাসি লাগে না। মাসি বেশ ভালো বানায়, চাউমিনটা খুবই ভালো বানায়। তো ওই জন্য মাসি যবে আসবে সবে তবে বানাবে, এটা ভেবেই রেখেছিলাম। তো আজকে চাউমিন বানাচ্ছে, আর দুপুরবেলায় ভাত টাত কিছু করতে বারণ করেছি, রাত্রের জন্য রুটি বলেছি। তো সকাল থেকে এই আপডেট। এবার গাছে না ভাবছি একটু ওষুধগুলো দিয়ে দিই, এগারোটা বেজে গেল, অনেকটা হয়ে গেল। আজকে বৃষ্টি হয়েছে খুব, এদিকে জল আসেনি। এই জবা গাছটায় দেখছি ছোটো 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 পোকা মতন হয়েছে মাটিতে, তো যার জন্য ওষুধটা দিয়ে দিই। আর এই বগেনভেলিয়াতে নিচে ফুল আসছে, এই যে হোক বাবা, ওপরে ফুলগুলো হয়েছিল, আচ্ছা ওইখানেও আসছে ফুল, সেগুলো এখন ঝরে গেছে, তারপরে এগুলো আবার নতুন করে হচ্ছে। ঝটপট গাছে ওষুধ দিয়ে দিই, তারপরে নিজে ব্রেকফাস্ট করবো। নিজে টুকটাক খেয়েছি সকাল থেকে, কলা খেয়েছি, স্টুডেন্টের বাড়িতে আজকে চা বিস্কিট খেয়েছি, মিষ্টি খেয়েছি, আরও অনেক কিছু এইসব চলছে। এই যে চাউমিনটা দারুণ দেখতে হয়েছে মাসি, খেতেও ভালো হয়েছে। এখানে আছে রাতের জন্য ভেন্ডি ভাজা। রুটি হয়ে গেছে? তুমিও খেয়ে নাও তাহলে। গ্রসারি প্রোডাক্টে কী কী আছে দেখতে গিয়ে এই ডালের কৌটোটা এমনই খারাপ, দুটো ডাল আবার মিশে গেছে। সেগুলোকে আবার সুন্দর করে বেছে বেছে রাখলাম, এটা বিশাল বড় কাজ। তো মাসি এখন প্রায় চলে গেছে, আর একটা পার্সেল এসেছে। তো সামনেই দুজনের বার্থডে আছে, এক হচ্ছে দিদিভাই আর এক হচ্ছে অভিজিৎ। তো দুজনের জন্য আমি কখনো জামা কাপড় কিনলে বার্থডেতে, তাহলে আমি পুজোরটাও একেবারে কিনে নিই। তো অভিজিতের জন্য তিনটে টি শার্ট অর্ডার করেছি, একটা এসেছে, আর দিদিভাইয়ের জন্যও অর্ডার করেছি যেগুলো এখনও আসেনি। ইউসিবিটা অভিজিতের খুব পছন্দের ব্র্যান্ড, তাই ওইখান থেকে অর্ডার করেছি, খুব ভালোও এসেছে।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে দুটো আর আমি স্নান পুজো সব কিছু সেরে উঠলাম। যাই হোক, একবার দেখাই ঠাকুর ঘরটা। সকাল থেকে চাউমিনে ব্রেক মানে ব্রেকফাস্টে চাউমিন ব্রেক চাউমিনে ব্রেকফাস্ট খেয়েছি বলতে যাচ্ছিলাম, ব্রেকফাস্টে চাউমিন খেয়েছিলাম, তো যার জন্য এখন আমার খিদেই পাচ্ছে না। তো রুটি রাখা আছে, মাসিকে বলেছিলাম যে হয়তো একটু চাউমিনটাই খেয়ে নেবো খিদে পেলে, নয়তো রুটি খাবো, তুমি রুটি বানিয়ে যেও, ভাত করতে একদমই বারণ করেছি, নয়তো রাত্রেবেলায় রুটি খাবো, তো এখন একটু চাউমিন খাবো, এরকম কিছু ভেবেছিলাম। বাট এখন খিদেই পাচ্ছে না। যদি খুব খিদে পায় তাহলে আমি একটা রুটি খেয়ে পড়াতে যাব, আবার পড়িয়ে যখন ফিরবো তখন হয়তো একটা রুটি খেলাম কি কিছু খেলাম, যদি খিদে পাই তো। খিদে না পেলে আমি খাচ্ছি না, এটা আমি ভাবছি, নাহলে ওভার ইটিং হয়ে যাচ্ছে, আর যার জন্য ওয়েটও গেইন করছি, অনেকটা বেশি খেয়ে ফেলছি, মানে ওই ব্রেকফাস্টে খেতে হবেই, লাঞ্চে খেতে হবেই, এই করে করে আমার বেশি খাওয়া হয়ে যাচ্ছে। প্রায় আড়াইটের মতন বাজছে, ঠিক এই সময়টাই খিদে পাই আমার। ভাবছি দুটো রুটি একবারে খেয়ে নিই। মাসি আজকে ছোলার ডালটাও বাইরে আছে, যদি খারাপ হয়ে যাবে দেখি। সে আমার বানানো ছোলার ডাল আজকে শেষ হবে। দুটো রুটি গরম করে নিয়েছি, আর মাসি বানিয়েছিল ভেন্ডি ভাজা, তো ভেন্ডি ভাজাটা আবার অল্প একটু থেকে গেল, অল্প করে নিয়েছি, আর ছোলার ডালটা শেষ করে দিচ্ছি একদম। তো এখন বাজে পৌনে পাঁচটা, আমি ঝটপট রেডি হয়ে গেছি, এবার বেরোনোর পালা। জানলাটা লাগিয়ে দিই। সারাদিন যেভাবে বৃষ্টি হচ্ছে, হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ। ইউজুয়াল আমি আমার চশমা খুঁজে পাচ্ছিলাম না, যাই হোক পেয়ে গেছি, এবার বেরোনো যাক।
A few moments later.
আমি পড়িয়ে চলে এসেছি প্রায় সাড়ে নটা নাগাদ, আর এখন বাজে প্রায় দশটা। আর এখন তো আমাকে পুরো দুটো দুটো করে ডেইলি ক্লাস করাতে হচ্ছে। কালকে ওয়েনেসডে, কালকে ছুটি থাকে, কালকেও আমার তিনটে ক্লাস আছে সকাল থেকে। তো এখন প্রচণ্ড হেডেকে পুরো প্যাকড আপ হয়ে আমি ক্লাস করাচ্ছি। তো উইকটাই আমার এখন পুরো প্যাকড আপ শিডিউল। তো যাই হোক, এসে আমি দেখলাম যে অ্যামাজন থেকে যা কিছু আমি গ্রসারিজ অর্ডার করেছিলাম তার মধ্যে থেকে ওরা নিজের থেকেই পাঁচটাকে পাঁচটা প্রোডাক্ট যেটা হচ্ছে ওরা not available বলে প্রোডাক্টটা আমি হয়তো খেয়ালও করিনি যখন অর্ডার দিয়েছিলাম অতগুলোর মধ্যে, তো সেটা not available বলে ছিল না। তো সেটার জন্য আমি আবার আজকে বাড়িতে ফিরে সেগুলো খুঁজে ভালো করে যে কোন প্রোডাক্ট কী হয়েছে, তো সেইগুলোকে আমি আবার ব্লিঙ্কিট থেকে অর্ডার করলাম, তো এখন সেটা দিয়ে যাবে। কি জ্বালা। আর অ্যামাজন প্রাইমের মেম্বারশিপ থাকা সত্ত্বেও অ্যামাজন প্রাইমে একদিন না দুদিন না তিন দিনের দিন এসে ডেলিভার করছে। কি জ্বালা, মানে আজকে ডেলিভার করবে না, সেটা পরশু দিন পাবো আমরা।
আজকে সন্ধ্যেবেলা থেকেও টুকটাক অনেক কিছু খাওয়া হয়েছে, তো ভাবছিলাম ডিনারটা স্কিপ করবো। তো চাউমিনটা আছে তাই মন করলো না, ভাবছি এখন চাউমিনটা একটু গরম করে খাই, যেটুকু আছে শেষ করে দিই, কালকে আবার মাসি নতুন কিছু বানাবে। কালকে আমি ভাবছি তরকার ডালটা দুপুর থেকে এত কষ্ট করে বেছে রাখলাম, তরকার ডালটা তাও এখনও ভেতরে অনেকটা তরকার ডাল রয়েছে, যেটুকু বার করা রয়েছে সেটুকুকেই আমি ভিজিয়ে দিই, কারণ আমি তো একাই আছি, দুদিন হয়ে যাবে বেশ ভালো। এই যে ব্লিঙ্কিট থেকে প্রোডাক্ট এসে ডেলিভার করে গেল, কি কি আছে দেখিনি একবার গুনে। এই যে সার্ফ এক্সেল, মটর ডাল, তারপরে এটা হচ্ছে মটর, ঘুগনির মটর যেটা, থেকে পোস্ত, আর এটা রাজমা অর্ডার করেছি। এটা দেখলে তো অভিজিৎ ভীষণ রেগে যাবে। অভিজিতের কেন জানি না এই চানা রাজমা এই ব্যাপারগুলো একদম খেতে চায় না, ডাল এইসব জিনিসগুলো মানে একদম ভালোবাসে না ও। আর আমি এগুলো ততটাই ভালোবাসি, আমার কোনো এগুলোতে যায়, আমি শুধু ভাত ভালোবাসি না, যেটা ওর একদম ফেভারিট খাবার। আর মানে ও একটু আগেও আমাকে ফোন করেছিল, যখন শুনলো আজকে আমি সারাদিনই ভাতটা স্কিপ করেছি, তো বলছে তোমার কি ভাত একদম ভালো লাগে না? আমি বললাম, না গো একদম ভালো লাগে না। এখানে কালকের জন্য তরকার ডালের সাথে রাজমা ভিজিয়ে রাখলাম, আর বাকি রাজমা ভরে রাখলাম। আগে যখন মা তরকা বানাতো, তরকার প্যাকেটটার মধ্যে সব কিছু পাওয়া যেত, মানে তরকার প্যাকেট বললে দোকানে ওরকমই দিত, কি তরকার ডাল সাথে রাজমা, আরও হয়তো বিভিন্ন রকমের কিছু থাকতো, আমি এক্স্যাক্টলি জানি না। তো আমিও দিয়ে দিলাম রাজমা। এই যে অল্প করে চাউমিন ছিল রাত্রেবেলার জন্য, সব নিয়ে নিয়েছি আমি চাউমিন। সকালে তো আমি সস নিইনি, এখন আবার সসও দিয়ে দিলাম। সব কাজ শেষ করে এবার ঘুমোতে যাওয়ার আগে সমস্ত জামা কাপড়ও ভিজিয়ে রাখলাম, কালকে সকালবেলা এটা আবার কাচতে দিয়ে দিতে হবে। তো এখন বাজে প্রায় পৌনে একটা, আমার ঘুম পাচ্ছে, আমি ওই জন্য বসে বসে সব এডিট করলাম, সমস্ত এডিট ডান। এবার আমি সব ভিডিওগুলোকে শিডিউলে দেব। এখন এই ভিডিওটা এন্ড করার জন্য আবার ব্লগটা অন করলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। কাল আবার সকাল সকাল উঠে পড়ানো আছে আমার। আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।